স্বর্ণকেশী কন্যা সোনালী, পত্রের শুরুতে প্রিয় বলে সম্বোধন করিনি কেন জানো? কারণ কারোর প্রিয় হতে গেলে তার মন জয় করতে হয়, তার অনুমতি নিতে হয়। আমি জানি না আমি তোমার প্রিয় কিনা, কিন্তু তুমি আমার প্রিয়, আমার প্রিয়তমা। আমি জানি না কিভাবে তোমার মন জয় করতে হবে, তবে আমি তোমার প্রেমে পড়ে গেছি আর উঠতেই পারছি না। এখন তুমি যদি আমাকে একটু উঠাও তাহলে খুব ভালো হয়। যখন ধান ক্ষেতের আইল ধরে হেঁটে যাও, ধানের শীষে তোমার শরীরের ছোঁয়া লাগে, ঘাসগুলো তোমার কোমল পায়ের স্পর্শ অনুভব করে। আমার খুব হিংসে হয়, আমি কেন পারি না? বইগুলোর উপরও খুব রাগ হয়, কারণ ওদের সবসময় বুকে চেপে ধরো। মনে হয় ওদের মেরে ভূত বানিয়ে দিই, কিন্তু ওরা তো আর ব্যথা পায় না, মেরে কি লাভ? তবে শুনে রাখো গজদন্তিনী, তোমার হাসিতে আমি রোজ মরি। এভাবে প্রতিদিন না মেরে একেবারেই মেরে ফেলো না, তাহলে খুব ভালো হয়। মরে গিয়েও বেঁচে যেতাম ভয়ঙ্কর সুন্দর হাসির থেকে। তবে আবার বাঁচতেও ইচ্ছে করে খুব। তোমার হাসিতে বারবার মরতে চাই আমি, দয়া করে আমাকে বাঁচাও। ইতি রাখাল।